পরিবেশ সংরক্ষণ কোম্পানিগুলোর মধ্যে আছে ইডকল, ওয়েস্ট কনসার্ন, আন্তর্জাতিকভাবে আছে টেসলা, সুয়েজ। কসমেটিক্স, ন্যানোটেকনোলজি, নবায়নযোগ্য শক্তিগুলোর মধ্যে আছে বাংলাদেশে আছে Summit Power, US Bangla power plant এবং আন্তর্জাতিকভাবে আছে শেল, বিপি, সিমেন্স এনার্জি। সরকারি ও গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যে আছে বাংলাদেশ পরমাণু শক্তি ইসি, বিসিএসআইআর, বিজ্ঞান ও শিল্প গবেষণা কাউন্সিল, বিশ্ববিদ্যালয় গবেষণা ল্যাবে আছে হচ্ছে রুয়েট, বুয়েট, কুয়েট এবং বিসিএস এর মধ্যে আছে টেকনিক্যাল এবং সায়েন্টিফিক ক্যাডার। শিল্প মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তর, বিদ্যুৎ ও জ্বালানি বিভাগ ইত্যাদি। অ্যাব্রোড অপরচুনিটি, বিদেশে চাকরির সুযোগ। মধ্যপ্রাচ্য, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়া ইত্যাদি দেশে oil and gas, pharma, food processing, utility ইন্ডাস্ট্রির চাহিদা অনেক বেশি। ইঞ্জিনিয়ারিং এর চাকরির সুযোগ বাংলাদেশ ও বিদেশে সমানভাবে রয়েছে। Software, Aspen, MATLAB, data analytics and automation দক্ষতা থাকায় চাকরির বাজারে আরও ভালো।